শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
জানাচ্ছি।
এবার চট্টগ্রামে ক্রিকেট টুর্নামেন্টে ব্যতিক্রমী এক পুরস্কারের আয়োজন করে আলোড়ন সৃষ্টি করেছে এক ক্রিকেট লিগ। সেখানে দল জিতলেই হরেক পুরস্কারের সাথে থাকছে সমুদ্র পাড়ের ট্যুর প্যাকেজ। তাও আবার একা নয়, দলের সব সদস্যদের নিয়ে যাওয়া যাবে আনন্দ ভ্রমণে। শুধু তাই না, চ্যাম্পিয়ন দলের সাথে রানার্স আপ দলও অংশ নিতে পারবেন। এমনই এক ভিন্নধর্মী আয়োজন করে সাড়া ফেলেছে পূর্বপাড়া প্রিমিয়ার লিগ নামক ওই টুর্নামেন্টটি।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো।
কারণ খেলাধুলার পাশে একটা বিনোদনেরও প্রয়োজন আছে, যাতে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা দুটোটাই ভালো থাকে। তো এই ছেলেপুলেদের নিয়ে যারা খেলাধুলায় অংশগ্রহণ করবে, যারা চ্যাম্পিয়ন হবে, রানার আপ হবে, ওদেরকে নিয়ে যদি আমরা একটা আনন্দ ভ্রমণে যাইতে পারি, তাহলে দেখা যাচ্ছে ওরা এই যে মোবাইল গেমিং বা অন্যান্য অসহযোগ কাজ থেকে দূরে থাকবে, আবার আমাদের সাথে একটা আনন্দ উপভোগ করবে। এটাতে করে ওদের মন মানসিকতার আরও বিকাশ হবে এবং ভালো ভালো পজিটিভ দিক ওরা উপভোগ করবে এবং নিতে পারবে নিজের জন্য। এতে করে দেশের জন্য উন্নতি হবে, ওর ব্যক্তিগতভাবেও সফলতা আসবে। সেই জন্যই আমরা এই উদ্যোগটা নিয়েছিলাম। আয়োজক কমিটি নয়, এখানে সবাই হচ্ছে আয়োজক কমিটি, পূর্ববাড়ির পুরো যারাই অ্যাটেন্ড করতেছে সবাই আয়োজক কমিটি। তবে ব্যক্তিগতভাবে এমন একটা অনুষ্ঠান করতে পেরে আমার আর আমার পুরো আয়োজক কমিটির পক্ষ থেকে অনেক অনেক খুশি লাগতেছে। জানি না দর্শকদেরকে কতটুকু উপভোগ করাইতে পারছি, কিন্তু আমাদের কাছে অনেক কিছুই মানে ভালো লাগছে।
বৃহস্পতিবার রাতে নগরের বন্দর থানার আওতাধীন পূর্বপাড়ায় অত্র এলাকার ছোট ভাই ও বড় ভাইদের উদ্যোগে এই লিগের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এর আগে আইপিএল এর আদলে পিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠান করে আলোচনায় এসেছিল এই লিগ।
আপনার কথাটা অত্যন্ত প্রণিধানযোগ্য বিষয়। বিজ্ঞান আশীর্বাদ আবার বিজ্ঞান অভিশাপও বটে। আমাদের কাছে বিজ্ঞান অভিশাপ এই জন্যই যে বিজ্ঞানের আবিষ্কারটা অপব্যবহারে আমরা ব্যস্ত থাকি, আর এই খেলাধুলা মনোনিবেশ করতে পারলে, অপব্যবহার থেকে দূরে সরায় রাখতে পারলে, অতএব খেলাধুলা তার কোনো বিকল্প নেই। আশীর্বাদের বিপরীতে অভিশাপ থেকে মুক্ত করার জন্য খেলাধুলার বিকল্প নেই। আগে পরিবারে একে অপরের সাথে কথাবার্তা বলতো, খুনসুটি হতো, ঝগড়াঝাটি হইতো। এখন একে অপরের সাথে কথা থাক দূরের কথায়, শুধু দুই আঙ্গুলের খেল চলতেছে। এক সময় ছিল দুনিয়া হাতের মুঠো, এখন আঙ্গুলের মাথায়। এরপর কোথায় জায়গা আল্লাহই জানে। অতএব মানুষকে স্বাভাবিক প্রক্রিয়া আগের পর্যায়ে রাখার জন্য প্রগতি, অগ্রগতি, কথা ঠিক আছে
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের র্যাম শো কার্যক্রম শুরু হবে।
না?
একে একে দলগুলি তাদের আইকন নিয়ে স্টেজে ওঠার জন্য
হ্যাঁ, অতীতের ও অতিথি হয়ে আসতে পারায় আসলে মানুষের সাথে সম্পৃক্ত না হলে কিন্তু অনেক কিছু বোঝা যায় না।
অনুরোধ জানাবো এবং যিনি সাউন্ডের দায়িত্বে যিনি আছেন তার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা নাম ঘোষণা করার পরপরই আপনি।
এই যে একটা অবহেলিত এলাকা, ঘিঞ্জি এলাকা, জনবহুল এলাকা, তার ভিতরে যে এতগুলো সৃষ্টিশীল মানুষ এবং ক্রিয়ামোদী মানুষ আছে, এটা আমাকে আসলে অবাক করছে ভাই। এটা হলো সবচেয়ে বড় জিনিস। না মিশলে, বললাম না, না মিশলে বোঝা যায় না। সম্পৃক্ততা হলেই কিন্তু মানুষকে মানুষ চিনতে পারে। এবং এই জাতীয় আয়োজকের পিছনে যারা ইতিবাচক ভূমিকা রাখে, আমি দোয়া করবো তারা যেন আরও ইতিবাচক ভূমিকা রাখতে পারে।
দুই হাজার পঁচিশ। আমরা প্রত্যেকবারের মতো এই আয়োজনটা করে থাকি। এই আয়োজনটার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা চ্যাম্পিয়ন টিমকে আপনার টোরে নিয়ে যাব গুলিয়াখালী বিচ। জি, তার তার মধ্যে আরেকটা আকর্ষণ হচ্ছে আমাদের জার্সি উন্মোচন। আমরা ঢাকা থেকে সবসময় জার্সিগুলো উন্মোচন করে থাকি, বানাই আনি আর কি। তারপর দ্বিতীয় হচ্ছে যে আমাদের কাপ উন্মোচন, সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস। সবার সহযোগিতায় আমরা এই আয়োজনটা করে থাকি। ষষ্ঠবারের মতো আয়োজিত, এটা হচ্ছে একুশে ফেব্রুয়ারি মহান মাতৃভাষা দিবস উপলক্ষে এই আয়োজনটা করা। এই সবার সাথে একসাথে এককভাবে আয়োজন করা যায়। আয়োজনের মাধ্যমে সবাই, বড় ভাই ছোট ভাই, এলাকার সবাই খেলার মধ্যে থাকে, মাদক থেকে দূরে থাকে। যার আয়োজনটা হচ্ছে এটাই।
প্রত্যেকবারের মতো এবারও আয়োজন করছি পিপিএল ষষ্ঠবারের মতো। আমরা ছোট ভাই বড় ভাই ব্যাকে মিলিয়ে এনে এবার আয়োজন করি। তাই এটা নির্দিষ্ট কোনো কমিটি বা নির্দিষ্ট কেউ নাই, অর্গানাইজেশন আর ব্যাক ব্যাক ছোট বড় ব্যাকে মিলিয়ে দীর্ঘ এক মাস আমরা ব্যাকে কষ্ট করে এই আয়োজন করছি এবং যারা আর সহযোগিতা করছে আমরা তারারে আন্তরিকতা ধন্যবাদ জানাই, যাতে আর আরো ভবিষ্যৎ গড়ে যাইতে পারি। আর আর কফি এলদি এবার আইপিএল বিপিএল এর আদালত আর এবার গড়ির আইপিএল জেলে তোমার ফ্র্যাঞ্চাইজিং বিভিন্ন প্লেয়ার অকশনও, বিভিন্ন বিডিংও, ট্রফির ইয়াও নিলামও, তো এই ধরনের ইয়া করি না আরা এবার আয়োজন করি। আজি ছয় বছর আর আয়োজন করি। প্লেয়ার কেনাল দিয়ে লটারির মাধ্যমে আর প্রথমে স্ক্রিনত বিভিন্ন ক্যাটাগরি তেরো ক্যাটাগরিত ভাগ আছে, তেরো ক্যাটাগরিত তো আরা উগ্র প্লেয়ার পাইম এক দলত তেরো জন করে পাইম। অনের স্ক্রিনত সব প্লেয়ার তাইব, টোকেন বিডিং করাইব, যার ডাক আগাইব ও ওই ছয়জন প্লেয়ারের তো যে হনো একজন, এভাবে পরপর ব্যাকে গুগে প্লেয়ার বাছি লইব, দল সাজাইব, এই দল অনুযায়ী খেলা হইব।
এই যে অকশান আছে, নিলাম আছে, তারপরে হচ্ছে এই যে জার্সি উন্মোচন আছে, ট্রফি উন্মোচন আছে, এগুলো আছে আর কি। করা অবশ্যই করা দরকার, প্রত্যেকটা এলাকাতে পাড়াতে এটা করা দরকার। কারণ হচ্ছে এরকম আয়োজন করলে প্রত্যেকটা এই ছেলে পেলে সবাই মাদক থেকে দূরে থাকবে।
অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা হয়।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
উদ্বোধনী অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল সাংস্কৃতিক সন্ধ্যা। এতে নৃত্যশিল্পীরা স্টেজে দেশাত্মবোধক গানের সাথে নাচ পরিবেশন করেন।
পরে আগত অতিথিদের ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় করা হয়, পাশাপাশি অতিথিদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানে গতবারের ন্যায় এবারও ছিল ট্রফি উন্মোচন, জার্সি উন্মোচন, প্লেয়ার ড্রাফট ও নিলামে প্লেয়ার ক্রয়ের কার্যক্রম। এবার সহ ষষ্ঠবারের মতো আয়োজন করা হবে এই টুর্নামেন্টটি। এই লিগে মোট ছয়টি দল অংশগ্রহণ করছে। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বন্দর থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সিটিজেন্স ফোরাম বন্দর থানার সহসভাপতি জনাব মোহাম্মদ জাহিদুল হাসান। তিনি অতীতের ন্যায় ভবিষ্যতেও এ ধরনের আয়োজনের সাথে থাকবেন বলে আশাবাদ ব্যক্ত করেন।
আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র আমাদের নেতা জনাব ডাক্তার শাহাদাত হোসেন এই জাম্বুরি মাঠকে পিছনে যে অংশটা আছে সেটাকে অবিলম্বে অবমুক্ত করে খেলাধুলার জন্য উন্মুক্ত করে দিবেন।
এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সি অ্যান্ড এফ কর্মচারী ইউনিয়ন দুশো চৌত্রিশের সভাপতি মোহাম্মদ কাজী খাইরুল বাশার মিল্টন। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন সিবিএ দুশো চৌত্রিশের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন ভূঁইয়া। তিনি বলেন, যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে খেলাধুলার বিকল্প নাই।
আপনাকে আমরা আশা করি আজকের প্রোগ্রামে এসে যেটা দেখেছি, যদি ইতিবাচক আয়োজন না থাকে, স্বতঃস্ফূর্ত উপস্থিতি এবং সামাজিক সমাজ গঠনের যে একটা উদ্যোগ, আজকের এটা দেখে আমার কাছে অত্যন্ত আনন্দিত লেগেছে। আমি আশান্বিত হয়েছি। আজকে যে প্রশ্নটি করেছেন, আমরা আমাদের যুব সমাজের আমরা নেগেটিভলি বলি অনেক সময়, কিন্তু যুব সমাজকে নেগেটিভ সাইড থেকে ফিরিয়ে আনার জন্য যে উদ্যোগগুলো দরকার, আজকে সেটাই কিন্তু একটা প্রতিফলন হয়েছে আমি মনে করি। আমি ধন্যবাদ জানাই আবার আয়োজককারীদেরকে, আমি ধন্যবাদ জানাই এই পূর্ববারের যে অনুষ্ঠানের মধ্যে যে আয়োজক এত সুন্দরভাবে একটার পর একটা পর্ব সাজিয়েছেন, এতে করে আশপাশে যারা খারাপ মনোভাব নিয়ে চলে বা সঙ্গদোষে দোষী হয়েছেন, আশা করি আজকের পর থেকে তারাও কিন্তু একটা পজিটিভনেস ফিল করবে। এখন আজকের এই অবস্থান থেকে তারা আলোর দিকে অন্তত এসে ধাবিত হবেন ইনশাআল্লাহ, আমি আশা করি।
উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন জিএফ ট্রেডার্সের কর্ণধার মোহাম্মদ খোরশেদ আলম, উপস্থিত ছিলেন মহানগর ছাত্র দলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ আরাফাত আলম, রুহুল আমিন বেদার্সের মোহাম্মদ ফারুক, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ আলম, মোহাম্মদ শামসুদ্দিন পারভেজ, শাহপরান সোহাগ ও মোহাম্মদ রকিবুল হাসান, রাকিব আলম, সিবিএ চৌত্রিশের দপ্তর সম্পাদক ইকবাল হোসেন রুবেল, মোহাম্মদ কামাল, সিবিএ নেতা মোহাম্মদ ইউসুফ সহ রাজনৈতিক বিভিন্ন সংগঠনের নেতাকর্মী সহ আরও অনেক ক্রীড়া প্রেমীরা।